ওই আমার দিকে তাকা। আমি সেদিকে রান্না রান্না করতেছি, পেছন ঘুরে দেখি এরকম করে দিয়েছে। হ্যাঁ, দারুণ মজা পেয়েছে, চটকাতে ভালোই আনন্দ লাগছে। হড়কে পড়ে যাবি, উঠলেই দুম ফটাস। হ্যাঁ, হাসি না তোমার বেরিয়ে যাবে। আজকে এত বড় একটা ইলিশ নিয়ে এসছে, 1300 ওই 20 গ্রামের মতো। ইলিশটা বেশ মন দিয়ে রান্না করতেছি, পেছনে দেখি এই রকম। ওই আচ্ছা, হে খুব মজা। তুই ঘাটছিস যখন বসে ভালো করে চটকা, উঠতে গেলেই দুম, এক পা এগোলেই দুম। অদিত এ আর সেই ছাড়া এটা নিয়ে এসছি, এটা মুছতে হবে। সেদিকে আমার ইলিশ কি হচ্ছে। এদিকে কি চলছে দেখুন, আমি ওদিকে রান্না কি বলবো, রান্না করতেছি, আর এদিকে মুখটা দেখুন ভেঙে দিয়ে। এই যে এইখানে ছিল, আমি ডিম সম্ভবত ওপরে রেখে দিই, কিন্তু এই কদিন হয়েছে নিচে রেখে দিয়েছি, কারণ ওপরে রাখলে জায়গাটা শর্ট পড়ে যাচ্ছে, আমার ভীষণ অসুবিধে হচ্ছে। এই তো কীরকম বাড়া কাজ করে দিয়েছে। দেশি ডিম ছিল, ডিমগুলো সাদা, বাট বাড়ির একজনের বাড়ি থেকে নিয়ে আসা, তাদের সাদা মুরগির চাষ আছে, ওটা দেশি ডিম, দেশি পাওয়া যায় না, কিরম করে দিয়েছে। যদি এমনি বাজার থেকে কেনা ডিম পুরো পাতা ভেঙে দিত আমার কোনো আফসোস হতো না, বাট দেশি ডিম একটা ভেঙে দিয়েছে তাতেই গায়ে লাগছে। দেশি ডিমটা পাওয়া যায় না। দারুণ মজা পেয়েছে, উঠলেই হড়াস করে পড়ে যাবে। অদিত আমার দিকে তাকা ওই।